এই যে আমাদের বেগুন গাছ, প্রত্যেকটা বেগুন গাছ একদম পাতা মরে গেছে, আবার নতুন করে কুশি হচ্ছে। প্রত্যেকটারই একই অবস্থা। আসলে আমরা অনেক বড় বেগুন গাছ নিয়ে আসছিলাম, অনেক বড় বেগুন গাছ, ফুল ধরা বেগুন গাছ ছিল, এবং এই যে পাতাগুলো এই যে একদম মরে গেছে, পাতাগুলো একদম মরে গিয়ে এই যে নতুন করে আবার কুশি দিচ্ছে, এই অবস্থা। তো যারা অনেক বড় বেগুন গাছ রোপণ করবেন তারা একটু সাবধান থাকবেন আর কি, আপনাদের এরকম হইতে পারে, প্রত্যেকটার একই অবস্থা। এই যে দেখেন, গাছের সাথে যে পাতা ছিল পাতাগুলো সব মরে গেছে, আবার নতুন করে নতুন পাতা হচ্ছে। দেখেন, নতুন করে পাতা হচ্ছে, আর গাছের সাথে যে পাতাগুলো ছিল সব পাতাগুলো একদম মরে গেছে। তো বেশি বড় বেগুন গাছ রোপণ করলে এটাই মেন সমস্যা যে পাতাগুলো থাকে না, অনেক ক্ষেত্রে গাছগুলো মারা যায়।